প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি খুবই গুরুত্বপূর্ণ একটি মেসেজ দেওয়ার জন্য এই গভীর রাত্রে আপনাদের সামনে লাইভে উপস্থিত হয়েছি। তো আপনারা অনেকে জানেন, আগামী ছাব্বিশে এপ্রিল শনিবার সকাল নয় ঘটিকায় সোহরাওয়ার্দী উদ্যানে ম্যাস গ্যাদারিং ফর প্যালেস্টাইন একটি প্রোগ্রাম অনুষ্ঠিত হওয়ার প্রস্তুতি জোর খুবই জোরালোভাবে চলছে। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রস্তুতি শতভাগ। তবে সাময়িক কিছু বিষয় আপনারা হয়তো ইতিমধ্যে অবগত হয়েছেন। প্রশাসনের মাধ্যমে আমরা জানতে পেরেছি ওনারা প্রথমেই আমাদেরকে এই অনুষ্ঠানের জন্য অনুমতি দেওয়ার পরেও কিছু কারণে ওনারা আজকে আবার সেই অনুমতিটি বাতিল করেছে। তো আপনারা জানেন যে এটি কোনো রাজনৈতিক প্রোগ্রাম নয়, এটি একটি অরাজনৈতিক প্রোগ্রাম, মানবিক প্রোগ্রাম। ফিলিস্তিনি মজলুম মুসলমানদের পক্ষে এদেশের মানুষ তাদের সাথে আছে, এই মেসেজটা দেওয়ার জন্যই মূলত এই প্রোগ্রাম আয়োজন করা হয়েছে। যাই হোক, আমি কথা লম্বা করব না। যেই যেই কারণে তারা অনুমতিটি দেওয়ার পরও বাতিল করেছে, আমরা প্রশাসনের সাথে আবারও কথা বলছি ইনশাআল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল। আমি আপনাদেরকে উদাত্তভাবে আহ্বান জানাবো, আপনারা আগামী ছাব্বিশ এপ্রিল সকাল নয়টায় ম্যাস গ্যাদারিং ফর প্যালেস্টাইনের যে প্রোগ্রাম সেটাকে সফল করার জন্য যেভাবে প্রস্তুতি নিয়েছেন, এখন থেকে আরও জোরালোভাবে প্রস্তুতি নেন। যারা যেভাবে গাড়ি বুকিং দিয়েছেন, কেউ গাড়ি বুকিং ক্যান্সেল করবেন না। আমি দায়িত্ব নিয়ে বলছি, আগামী শনিবার দিন যে কোনো মূল্যে আমরা প্রোগ্রাম করবই করব, প্রশাসনের সহযোগিতা নিয়ে করব, প্রশাসনের অনুমতি নিয়েই করব। যেই কারণে প্রশাসন তাদের অনুমতি বাতিল করেছে, আমরা সেই শর্ত মেনে প্রয়োজনে আমরা যতটুকু স্যাক্রিফাইস করা যায় দেশের স্বার্থে, দেশের আইন আমরা নিজের হাতে তুলে নিব না, দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকেই আমরা প্রোগ্রাম করব। যদি কোনো কারণে আমাদের যেই সাংবিধানিক অধিকার আছে, আমাদের আমাদের আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা যে কোনো প্রোগ্রাম করার যে আমাদের যে নাগরিক রাইট আছে, সেটা যদি তারা প্রয়োগ করতে আমাদেরকে বাধা সৃষ্টি করে, সেই ক্ষেত্রে আমাদের যে সিদ্ধান্ত হবে আশা করি আপনারা সেই সিদ্ধান্তে আমাদের সাথে থাকবেন। আমি দেশবাসীকে অনুরোধ করব, এখানে কোনো বৈষম্য করার কোনো সুযোগ নাই। এবং আমি পাশাপাশি আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, কালকে যদি কেউ এই ঘোষণা দেয় যে পরশুদিন প্রোগ্রাম হবে না, আপনারা সেই ঘোষণাকে বয়কট করবেন। যারা ঘোষণা দিবে আমরা তাদেরকেও বয়কট করব। এবং যারা যারা বাস ইতিমধ্যে কনফার্ম করেছেন, কেউ যদি সেই বাসের বুকিং বাতিল করার কথা বলে অথবা আপনাদেরকে না আসার জন্য নিরুৎসাহিত করে, আমি আপনাদের সবাই আমি আপনাদের সবাইকে বলবো আপনারা তাদেরকে বয়কট ঘোষণা করবেন। কোনো ব্যক্তির দায় একটা গোষ্ঠী বহন করতে পারে না। ব্যক্তির দায়ের কারণে কোনো গোষ্ঠীকে অবজ্ঞা, অবহেলা অথবা অপবাদ দিয়ে আমাদেরকে দমিয়ে রাখবে, আমরা সেটা হতে দিতে পারি না।
আমরা ছত্রিশ জুলাইয়ের এই অভ্যুত্থানে আমরা ছিলাম, আমরা জীবন বাজি রেখে এই দেশে যে অভ্যুত্থান হয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে আমরা অংশগ্রহণ করেছি। আজকে যদি সেই ফ্যাসিস্ট যদি ক্ষমতায় থাকতো তাহলে আমি আজকে জেলের ভিতরে থাকতাম, আমাদের হাসান আজহারী ভাই জেলের ভিতরে থাকতো, আমাদের অসংখ্য সুন্নি নেতাকর্মী জেলের ভিতরে থাকতো। আমরা জীবনের পরোয়া না করে আমরা সত্যের পক্ষে আমরা লড়াই করেছি। সুতরাং আমাদেরকে অবজ্ঞা অবহেলা করার আগে, আমাদেরকে আঙ্গুল আমাদের দিকে আঙ্গুল তাক করার আগে দশবার চিন্তা করবেন কাদের ব্যাপারে আপনার কথা বলছেন। সুতরাং আমি সতর্ক করে দিতে চাই, আগামী ছাব্বিশে এপ্রিলের এই প্রোগ্রামকে বানচালের কেউ যদি চেষ্টা করেন, আমরা সর্বশক্তি দিয়ে সেই চেষ্টাকে প্রতিহত করব এবং আগের চাইতে দ্বিগুণ শক্তি নিয়ে আমরা ছাব্বিশ তারিখ আমাদের প্রোগ্রাম বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। আপনারা যেটা বাধা সৃষ্টি করেছেন, আমি মনে করি এটা আমাদের জন্য খারাপ কিছু হয় নাই, বরং আমাদেরকে আরো উজ্জীবিত করেছেন, আমাদেরকে আরো সংগঠিত করেছেন। এবং আগামী পঁচিশ ছাব্বিশ তারিখ অর্থাৎ আগামী পরশু দিন ইনশাআল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল আপনারা দেখবেন এই দেশে শান্তিকামী সুন্নি জনতা, শান্তিকামী আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী তারা কতটা শান্তিপ্রিয় এবং ফিলিস্তিন মজলুম মুসলমানের পক্ষে তার আওয়াজ তুলে গোটা পৃথিবীর মানুষকে আমরা মেসেজ দেব, ফিলিস্তিনবাসী তারা একা নয়। আজকে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মধ্যে মুসলমানদের উপরে যে অত্যাচার নির্যাতন হচ্ছে আমরা তার প্রতিবাদ করব। আমাদের আশেপাশে যেই বৈষম্যগুলি হচ্ছে আমরা সেই বৈষম্যের বিরুদ্ধে আওয়াজ তুলব এবং আমরা একযোগে সবাইকে নিয়ে, আমি গোটা দেশবাসীকে আমি দাওয়াত করছি। এটা কোনো কোনো সম্প্রদায়ের আলাদা কোনো প্রোগ্রাম নয়, এটা কোনো একটা সংগঠনের ব্যানারের প্রোগ্রাম হচ্ছে না, এটা কোনো রাজনৈতিক সংগঠনের প্রোগ্রাম নয়, এটা দেশের প্রোগ্রাম। আপনারা জানেন ইতিমধ্যে একটি প্রোগ্রাম বাংলাদেশে হয়েছে, এরকম শত শত প্রোগ্রাম দরকার। আমাদের আওয়াজকে আরো বুলন্দ করতে হবে, আমাদের শক্তি জানান দিতে হবে, বিশ্ববাসীকে দেখাতে হবে যে আমরা মুসলমানরা ফিলিস্তিনের পক্ষে আমরা এখনো আছি, আমরা লড়ে যাব। সবাই ভালো থাকবেন এবং আপনাদেরকে সময় সময় জানিয়ে দেওয়া হবে, আপনার সেই নির্দেশনাগুলি ফলো করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।